আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি ইন্ডিয়ার ভিতর, ইন্ডিয়ার ভিতর আছি। এই জায়গাটা হলো টাইগার পয়েন্ট, জায়গার নাম হলো টাইগার পয়েন্ট। এই জায়গা অনেক দূরের মানুষ আসে, পর্যটকরা আসে এই জায়গা ঘুরতে। এটা হলো মূলত সুন্দরবন। এই জায়গা আপনার টিকিটে ঢুকে আপনার অনেক কিছু দেখা যায়, বাঘ, হরিণ, বানর অনেক কিছুই দেখা যায়। আমরা হয়তো যাই নাই। এই জায়গায় অনেক মানুষ আসে ঘুরতে, ট্রলার ভাড়া করে আসে। আপনার এই জায়গা থাকার জন্য হোটেলও আছে, দুই দিন তিন দিন একদিন লেগে সফরে আসে। তা খুবই এই যে এই জায়গা দেন আপনার হোটেল আছে, এই জায়গা অনেকগুলো হোটেল আছে, এই জায়গা থাকার জন্য হোটেল আছে। তা এই জায়গাটা খুবই সুন্দর, এই জায়গা ঘোরার জন্য একটা খুব পারফেক্ট একটা জায়গা। তা আমার ভিডিওটা যারা দেখতেছেন, ইন্ডিয়ান যে ভাইয়েরা দাদারা, আমার ভিডিওটা যারা দেখতেছেন, এই টাইগার পয়েন্টে আসবেন সবাই ঘুরতে। খুবই ভালো একটা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। এই জায়গা দেখেন আমাদের যা চলতেছে। তা ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।